সকলকে গুড ইভিনিং। বলো কেমন আছো সকলে? অভিজিৎ, মধুমিতা, তরুণ, একজন বলছে এক্সাম কবে? ওরে ভাই আমার, যদি জানতাম তাহলে আর কি বসে থাকতাম এখানে, ক্লাস শুরু করে দিতাম এতক্ষণে, তাই না? কেমন আছো সকলে? দেখো অবশ্যই টাইটেলে আমি দিয়েছি যে যে সমস্ত স্টুডেন্ট রয়েছে পুলিশের ব্যাচের স্টুডেন্ট, মানে পুলিশের জন্য তৈরি হচ্ছ, তারা দিনে দিন দিনে দিন ডিমোটিভেট হয়ে যাচ্ছে, তাই না? আর এটাও জানি যারা খাকি উর্দির স্বপ্ন দেখেছিল এতদিন, সে স্বপ্ন হঠাৎ করে পরিবর্তন করা সহজ হয় না সবার পক্ষে। যে আমি খাকি উর্দির স্বপ্ন দেখেছি এতদিন, সেটা চেঞ্জ করে এখন রেলওয়ের জন্য পড়াশোনা করব, এটা আমি জানি। কারণ স্বপ্নের পরিবর্তন হয়তো আমরা করতে বলি যে সিচুয়েশন দেখে, যে এই সিচুয়েশন এখন খারাপ অবস্থা, তোমরা যেই স্বপ্ন দেখেছো খাকি উর্দির, সে খাকি উর্দির স্বপ্নটা একটু সাইডে রেখে এখন রেলের জন্য পড়াশোনা করো। যতই বলি কিন্তু তোমাদের মনে গেঁথে রয়েছে সে খাকি উর্দির স্বপ্ন, আমি জানি এটা সবারই। এখানে যারা যারা রয়েছো, হ্যাঁ অনেকদিন পরে লাইভ আসলে একটু গল্প করবো তোমাদের, যাদের টাইমের অভাব রয়েছে তাদের ভাই দরকার নেই করার, ঠিক আছে? তো সেটাই বলছি। এখানে কে কে রয়েছো যারা অনলি পুলিশের পরীক্ষার জন্যই সত্যি করে বসে আছো? কম্পাউন্ড ইন্টারেস্টে ক্লাস করছিলে, ওকে, ভালো আছি রিমি। চলো পড়াশোনাকে একটু সাইডে রাখি আমরা, math ভালো লাগে এই লাগে একটু সাইডে রাখি, পরে বলছি। আমি যেটা বলছি একটু, আমি জানি বেশিরভাগ স্টুডেন্ট রয়েছে এখানে, তোমরা রয়েছো পুলিশের পরীক্ষার জন্য ভীষণ আগ্রহে বসে রয়েছো, কারণ তোমরা 2 বছর 3 বছর এই পুলিশের পরীক্ষার জন্যই সময় নষ্ট করেছো। এখন তোমাদের মন চাইবেও না, এটা স্বাভাবিক যে তোমাদের মন চাইবেও না যে পুলিশের পরীক্ষাকে বাদ দিয়ে এখন আমি রেলের জন্য পড়াশোনা করেই করি। আর আমি চাইবেও না, আমি এটা বলতেও চাইবো না যে তোমরা পুলিশের পরীক্ষাকে একদম বাদ দিয়ে তো রেলের জন্য তৈরি হও। আমি শুধুমাত্র এইটুকুই বলি, যদি তোমার মধ্যে ক্যাপাবিলিটি থাকে তাহলে পড়াশোনার পাশাপাশি পুলিশের এক্সামের পাশাপাশি রেলের টাকেও টার্গেট করো, ভালো লাগবে তাহলে তোমাদের, ঠিক আছে? পরীক্ষা অবশ্যই 2025-এই হবে। কেউ যদি বলে যে পরীক্ষার জীবনও হবে না, তাহলে ভাই কিছু বলার নেই, খারাপ ভাষা আর কিছু ইউজ করবো না, কিন্তু পরীক্ষা অবশ্যই হবে। শুধু পুলিশের পরীক্ষা না, সব পরীক্ষাই আটকে যেহেতু রয়েছে, পরীক্ষা হতে বাধ্য, নাহলে সিস্টেম পুরো হেলে যাবে, ঠিক আছে? আর সব পরীক্ষাই হবে। স্যার আমার WBCS দিয়ে ডিএসপি পড়ার খুব ইচ্ছা, কিন্তু শুধু গরিব বলে হয়তো WBCS এর জন্য প্রিপারেশন নিতে পারবো না। ওকে, বলো প্রত্যেকে। তাণ্ডব ব্যাচে এলজেব্রা তো হয়নি, অ্যালজেব্রা পাবলিক করা আছে, দেখে নাও, 7 ঘন্টা 8 ঘন্টার, ওটা দেখে নাও। অ্যালজেব্রা ক্লাস 7 থেকে 8 ঘন্টা করা হয়েছে। জিকে ভুলে যাচ্ছি। ওকে, একটা কথা বলেছি আমি, স্যার SSC GD notification 11 November notification বেরো, অনেক দেরি তো। স্যার আপনি যে ব্যাচ GI করেছেন আমাদের জন্য অনেক, দেখো কোথাও পড়াশোনাটা বাদ, পড়াশোনা এখন সাইডে রেখে একটু সাইডে রাখি পড়াশোনাটা, ঠিক আছে? প্রথমত একটা কথাই বলি যে ডিমোটিভেট হয়ে লাভ নেই। এই একটা সুযোগ রয়েছে, যে সুযোগে যে কোনো সাবজেক্ট তুমি যদি দুর্বল থাকো সেইগুলোকে স্ট্রং করতে হবে। এবার তুমি তো পড়াশোনা করেছো, দেখো এই বছর আমি একটা কথা বলি, এই বছর কতজন মানে কত লক্ষ স্টুডেন্ট পরীক্ষার্থী মাধ্যমিক পাশ করেছে, ঠিক আছে? এবার তারা যদি জানে যে তাদের ভবিষ্যতে এরকম হবে, তারা কি এই লাইনে আসবে? আসবেই না। তো কথা হচ্ছে তাদের মধ্যে কিছু কিছু স্টুডেন্ট রয়েছে চালাক, তারা কিন্তু অবশ্যই অন্য লাইন চুজ করবে, আর সবারটা তোমাকে দেখে তোমার মানে আশেপাশে দেখে তারা বুঝতে শিখবে। তো সেটাই হচ্ছে, তো যেহেতু তোমরা এই লাইনে চলে এসেছো, এখন তো ছাড়তে পারবে না, এখন ছাড়তে পারবে না। এখন একটাই উদ্দেশ্য, সরকারি চাকরি পাওয়ার, আর যেরকম করে হোক আমাকে পেতেই হবে, নাহলে তুমি হয়তো এখন আর মানে কাজ করতে পারবে না। কাজ বলতে এখন তুমি কি মাঠে খাটতে পারবে না কোনো লেবারের কাজ করতে পারবে? পারবে না। তো সেই হিসাবে তোমার পড়াশোনা চালাতে হবে। এবারে ছাড়াছাড়ি সিস্টেম নাই, পরীক্ষা অবশ্যই হবে। এবং 2025-এ কেবল তো এটা ভাই এপ্রিল মাস, মে মাসের 2 তারিখ, এখনো 7-8 মাস বাকি আছে, ঠিক আছে? তো অবশ্যই পরীক্ষা এই বছরই হতে চলেছে তোমাদের পুলিশের পরীক্ষা। এবার নিজেকে প্রশ্ন করো যে তুমি ওই পরীক্ষার জন্য কতটা তৈরি আছো, ব্যাস। যদি ঠিক আছে? নিজেকে তৈরি করো, যে সময় আছে নিজেকে তৈরি করো। যে কোনো সাবজেক্ট যদি দুর্বল হও, সেই দুর্বল সাবজেক্টগুলোকে সব থেকে স্ট্রংগেস্ট সাবজেক্টে পরিণত করো। বলো। লেবারের কাজ করে স্যার, লজ্জার কিছু নেই। না না, আমি সেটা বলিনি সরোজ পাল, সেটা তো সারা জীবন করতে পারবে না, আমি সেটা বলেছি। তুমি এখন তোমার পড়াশোনাকে কন্টিনিউ করার জন্য তুমি লেবারের কাজ করছো, সেখানে বিন্দুমাত্র কোনো কিছু নেই। তোমার কাছে উপায় নেই অ্যাকচুয়ালি। তোমার কাছে যদি উপায় থাকতো তাহলে তুমি কাজ করতে না, তোমার কাছে উপায় নেই। এবারে উপায় যার কাছে না থাকে সে সবকিছু করতে পারে, ঠিক আছে? তো সেটাই বলার। কিন্তু সারা জীবন করার জন্য তুমি পড়াশোনা করোনি। একজন বলছে স্যার NTPC প্র্যাকটিস রেগুলার করান স্যার, তা আজকে কি হয়েছে? এই 7 দিন ধরে ক্লাস কি হচ্ছে? রেগুলার ক্লাসগুলো না করেই বলে দিচ্ছ ভাই। সকাল 8টার সময় রেগুলার ক্লাস কিভাবে হচ্ছে? তাহলে কে করাচ্ছে? আমার আত্মা করিয়ে আসছে, আত্মা কি ক্লাসগুলো করাচ্ছে? রেগুলার ভাবেই ক্লাস হচ্ছে, সবসময় ক্লাস হচ্ছে, দিনে দুবার করে ক্লাস হচ্ছে, সকাল 8টার সময়, রাত 8:30টার সময়। স্যার ত্রিকোণমিতির সেকেন্ড ক্লাসটা পাচ্ছে না কেন স্যার একটু বলুন, কোন ব্যাচের? SMS করো হোয়াটসঅ্যাপে। অফলাইন ব্যাচ শুরু করবেন তাহলে খুব হেল্প হয়। না, অফলাইন ব্যাচ আমার ছিল, আমি এই মুহূর্তে অফলাইন ব্যাচ কোনো কিছু শুরু করতে পারবো না, কারণ সত্যি কথা বলছি অফলাইন টফলাইন সব বাদ দিয়ে এখন শুধুমাত্র অনলাইনে ফোকাস করবো। অফলাইন ব্যাচে অত সময় আমার নেই, ঠিক আছে? যদি হয় সেটা কিছুদিন পরে হবে, এই মুহূর্তে অফলাইন ব্যাচ শুরু হবে না। স্যার math প্র্যাকটিস ক্লাস করান, দেখেছো অবস্থা? তোমার কোন গ্রহ থেকে আসো ভগবান জানে। সকালবেলা ক্লাসগুলো কি কি হচ্ছে তাহলে? ওগুলো ড্যান্স হচ্ছে, ডিস্কো ড্যান্স? সকালবেলা যে প্রত্যেকদিন math যে ক্লাসগুলো হচ্ছে ওগুলো কি হচ্ছে ওরা জানেই না ভাই। হ্যাঁ, ওরা তো জানেই না যে কি ক্লাস হচ্ছে না হচ্ছে। কোনো ভাই স্টেটমেন্ট কোনো কোনো সাম ইউজ করবে, সামের কনসেপ্ট ইউজ করবে, আবার কি আছে? দেখো একজন বলছে আমরা অঙ্কের গুরুদেব। হ্যাঁ, math বুক আসতে সময় লাগবে একটু, পুরো পারফেক্ট হয়ে সেটা বেরোবে। সিভিক করি ভালো লাগে না। আচ্ছা, কারো কোনো প্রশ্ন আছে? বলো বলো রেখা। 8টার সময় প্র্যাকটিস ক্লাস হচ্ছে তো, এই দেখবে বুধবার দিন তোমাদের একটা ম্যারাথন ক্লাস শিডিউল হচ্ছে ভাই, প্রত্যেক দিন দিনে দুবার করে ক্লাস হচ্ছে, সকাল এবং রাত্রে ক্লাস হচ্ছে বেশিরভাগ। এবং ম্যারাথন ক্লাস রেলের জন্য দেখবে প্রায় 6 থেকে 7 ঘন্টার ম্যারাথন হবে। আর বুধবার দিন শিডিউল হয়ে গেছে দুপুর থেকে, দেখো দুটোর সময়। তোমাদের জন্যই তো ক্লাস হয়, তাই না? এবার তোমরা না দেখলে আমি কি করে করাবো, জোর করে করাবো?
চলো আমরা যার জন্য ভিডিওটা করছি পুলিশের পরীক্ষা নিয়ে এবং পুলিশের স্টুডেন্টদের নিয়ে এই মুহূর্তে কি করণীয়, করণীয় এটাই, পড়াশোনা চালা আর মানে চালাতে হবে, আর কিছুই নেই, ঠিক আছে। তার পাশাপাশি যদি পারো, যদি সেরকম হয় রেলের যে সমস্ত কোশ্চেন আসে সেইগুলোকে ফোকাস করে একটু প্র্যাকটিস করা, যাতে রেলের পরীক্ষা তুমি বসতে পারো। এটাই হচ্ছে বলার। স্বপ্নর পরিবর্তন করা যায় না, আমরা যতই বলি যে স্বপ্ন পরিবর্তন করো, স্বপ্নকে সাইডে রেখে রেলের জন্য পড়াশোনা করো, কিন্তু তোমার মন কাঁদবে, তুমি নিজে কাঁদবে তোমার এই স্বপ্ন পূরণ যদি না হয়, হ্যাঁ কি না? দেখো দস্তান বলছে স্যার ক্লাসগুলো সিরিয়াস মোডে না করে ফান করবেন তাহলে ভালো লাগে স্যার, এমনি ডিপ্রেশনে থাকি। দেখো অঙ্ক ক্লাস এমনই, দেখো এবার তোমার এটা তোমার ব্যক্তিগত মতামত, অবশ্যই আমি কমেন্টটা পড়লাম। ও বলছে স্যার ক্লাসে মজা করে করে অঙ্ক করানো। দেখো আমি অনেকটাই মজা করি, কিন্তু কথা হচ্ছে আমি যদি এমন একটা চ্যাপ্টার করি সেখানে যদি ফান করি তাহলে অঙ্ক হবে না, ফানই হবে, ঠিক আছে? তো সেটা তোমার উপর ডিপেন্ডেন্ট, মানে তুমি কেমনভাবে ক্লাসটা করবে। আমার মতন স্যাবলামো ক্লাসে খুব কমজন শিক্ষকই করে, কিন্তু তা বলে আমি একটা অঙ্কের কঠিন চ্যাপ্টার করাচ্ছি অ্যালজেব্রা, আমি তোমাকে এখানে ইয়ার্কি মেরে মেরে ক্লাস করাবো, ওটা হবে না, আমার দ্বারা সম্ভব নয়, কারণ আমি সেরকম ভাবে জীবনে আমি পড়াতে পারবো না, ঠিক আছে? তুমি ডিপ্রেশন আছো, তুমি সেটা থেকে তুমি নিজে বেরোবে, আমি কি করবো সেটা? আমি যদি তোমাকে হাসাও তুমি ডিপ্রেশন থেকে বেরোতে পারবে না। ডিপ্রেশন থেকে যদি মানে বেরোতেই হয় তাহলে বিভিন্ন পলিটিক্যাল যে ডায়লগগুলো আছে বিভিন্ন নেতা নেত্রীরা দেয় সেগুলো শুনবে, এমনি হাসি পাবে তোমাদের, ঠিক আছে? ডিপ্রেশন তার দূর করার জন্য আমি কিছু করতে পারবো না, ডিপ্রেশন তোমাদের দূর করতে হবে। একদমই। সৌরভ বলছে অনলি police বাজে math যে নিয়েছিলাম ওটা SI কভার হবে। ওরে ভাই আমার পরীক্ষাটা আসুক তারা বসো। আজকে LP CD 2 পরীক্ষা ছিল, আমি হয়তো রেকর্ড দিয়েছিলাম তোমাদের, দেখবো অডিও রেকর্ড, একজন অনেকজনই ফোন করেছিল, ঠিক আছে? তারা পুলিশের কাছে স্টুডেন্ট হয়ে এলপি পরীক্ষা যায় এসে সব করে এসে math যেই হুবহু সেই জিনিসগুলো, তাই না? আমি কোনোদিন এটা ভাবিনি যে তোমাদের পুলিশের জন্য পড়াচ্ছি, তোমাদের রেলের জন্য পড়াচ্ছি। আমার প্রথম থেকেই টার্গেট ছিল অঙ্ক শেখানো এবং সেটা অনুযায়ী ক্লাস করাচ্ছি আমি। হ্যাঁ, এবারে একটা ব্যাচ বারবার করলে হয় না, সেই অনুযায়ী মক টেস্ট দিতে হয়, সেই অনুযায়ী প্র্যাকটিস সেট করতে হয়, তার জন্য সকাল 8টার সময় প্র্যাকটিস সেট করাচ্ছি। বলো রিমি, WBP exam কবে নাগাদ হতে পারে? Any idea? Idea তো অনেক কিছু আছে, বাট বলবো না।
হবে, পরীক্ষা হবে, চিন্তা করো না। স্যার তাণ্ডব ব্যাচ নেবো, তাণ্ডব ব্যাচ নিলে না না মেম্বারশিপ কার্ডে প্রথমত আমার চ্যানেলে কোনো ছাড় নেই, প্রথমত এটা ঠিক আছে, এবারে বুঝে নিও। আগে যেই কজন ছিল সেই কজন ঠিক আছে, বাট এই তাণ্ডব ব্যাচে কোনোদিনও ছাড় ছিল না মেম্বারশিপ কার্ডে। তো তাণ্ডব ব্যাচ নিতে গেলে তোমাকে ওই 299 টাকা পেমেন্ট করতে হবে। নিউ ব্যাচ লঞ্চ করেন, পুলিশের নেব। ব্যাচ অনেকেই আসবে, আমি একটু এগিয়ে নিয়ে আমার যে সমস্ত ব্যাচগুলো রয়েছে সেইগুলো, তো এমন ব্যাচ আসবো যেখানে সেই সমস্ত স্টুডেন্টকে নেওয়া হবে যারা অঙ্ক এবং GI কিছুই পারে না। আমি সেই সমস্ত স্টুডেন্টদের একটা ব্যাচ করবো যারা অঙ্কে টুকলি করে পাশ করেছে, যারা অঙ্কে 25-এ কোনো রকম 25 পেয়ে পাশ করেছে, তাদের নিয়ে চলবো। যারা 18-20 পেয়েছে তাদের 6-7 নাম্বার দিয়ে পাশ করিয়ে দিয়েছে, তো সেই সমস্ত স্টুডেন্টদের একটা ব্যাচ করবো ভাবছি। কেমন হবে বলো তো? যারা অঙ্ক নিয়ে ভয় অ্যাকচুয়ালি। Food SI result তোমাদের বুধবার দিন ম্যারাথন ক্লাস শিডিউল করেছে, তো দুই একদিন আমার ছুটি লাগবে কারণ কোশ্চেন রেডি করতে, ঠিক আছে? কারণ সেখানে মোটামুটি 200খানা কোশ্চেন করাবো, প্রায় 150 থেকে 200খানা কোশ্চেন করাবো একটা না। রামানুজন ব্যাচ আমার কিছু করার নেই, সেগুলো প্রাইভেট করা হয়েছে, আমার কিছু করার নেই। বলো। আচ্ছা, একটা রিকোয়েস্ট সকলকেই, তোমাদের চেষ্টা করেছি সকলকে সব রকমভাবে সাহায্য করার, সেটা আমার ব্যাচে কম ফিস থেকে শুরু করে বিভিন্ন ফ্রি যতটা পেরেছি একজন মানুষ হিসাবে চেয়েছি সবসময় তোমাদের পাশে থাকার জন্য। তোমরা একটু আমার এই চ্যানেলটাকে একটু শেয়ার করো, সবার কাছে একটু পৌঁছে দিই, এটাই হচ্ছে রিকোয়েস্ট রইল, ঠিক আছে? স্যার মক টেস্ট শুরু করুন স্যার, এক্সাম তো সামনে, দেখেছো অবস্থা। আচ্ছা তোমরা যেগুলো বলছো এগুলো কি খারাপ মাইন্ড ভাবে নেবে না, মানে অন্ধর মতন বলছো না, বুঝতে পারছি না। প্রত্যেক রবিবার দিন Monoranjan Sir Math এই অ্যাপে কি হচ্ছে তাহলে ওইগুলো, ওখানেও কি আমরা ড্যান্স করছি? তোমাদের তো ফুল মক টেস্ট হচ্ছে 100 নাম্বারের প্রত্যেক সপ্তাহে ভাই, দেখেছো? তোমরা যেইগুলো চাইছো সেগুলো অ্যাকচুয়ালি অলরেডি আমি করে দিচ্ছি বা হয়ে গেছে, তোমরা করছোই না, তাই না? সরোজ পাল একদমই তাই। এবার দেখো যেটা ভালো বোঝো, প্রত্যেক রবিবার তো হচ্ছে ভাই, প্রত্যেক রবিবার দিন হচ্ছে তো মক টেস্ট, তোমরা দিচ্ছ না আর আমাকে বলছো। তুমি আগে দেখো ওই চ্যানেলে। পুলিশের জন্য কোন ব্যাচ নেবে, এখন ব্যাচ নিতে হবে না, সামনে একটা ব্যাচ আসবে আমার math এবং Reasoning এর পুরো বেসিক। আমি যারা অঙ্ক পারে না তাদের নিয়ে চলবো, আমার কোনো স্টুডেন্টকে নেবো না। আজকে না, আজকে আমি কোনো ক্লাস করাবো না, আমার ওই ম্যারাথন ক্লাসটা নেবো তোমাদের, সেই ম্যারাথন ক্লাসে কোশ্চেন রেডি করতে হবে আমাকে, আর 3 দিন না 4 দিন রয়েছে সেটা।
প্রায় 200 খানা কোশ্চেন একটা না করানো হবে তোমাদের। তো আমাকে দুই একদিন আমার একটু আজকে যেমন বন্ধ থাকবে। আর অ্যাডভান্স math নিয়ে তোমার চেষ্টা মানে চিন্তা করো না, ঠিক আছে? আমি আমার পেড ব্যাচে যা করাচ্ছি হয়তো খুব তাড়াতাড়ি সেগুলো এখন দেবো না, দুই একটা করে ছাড়বো, সেগুলো তোমাদের অ্যাডভান্স কমপ্লিট করে দেওয়া হবে। আর যদি তাণ্ডব ব্যাচটা কেউ না নাও, তাণ্ডব ব্যাচে নিয়ে নিও। অ্যাডভান্স math আমরা এই সপ্তাহে জিওমেট্রি শুরু করবো, করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। 299 টাকা এমন আহামরি ফিস নয়, ঠিক আছে? যদি RAILWAY র জন্য টার্গেট করছো সেটা বলছি আমি। স্যার ব্যাচটা তাড়াতাড়ি আনুন পুলিশের জন্য। WBP math কখন ক্লাস হয়? মানিক সাহা শুরু হবে, খুব তাড়াতাড়ি শুরু হবে, হ্যাঁ খুব তাড়াতাড়ি হবে, এখন তো পরীক্ষা হচ্ছে তার জন্য। দেখো আমি একটা কথা বলি, রামবাণে যে ইংলিশে করা হয়েছে, ওই ইংলিশ প্রথমত তোমাকে ভালো করে পড়তে হবে। এই চ্যানেলে ইংলিশের ক্লাস করানো আছে, ওই রামবাণে যে ইংলিশ করা হয়েছে ভালো করে বুঝো একটু, ওইগুলো ধরে ধরে ওইরকমভাবে করানো সম্ভবই নয়, ঠিক আছে? যখন আমি লঞ্চ করেছিলাম তবুও আমি চেষ্টা করছি কাউকে দিয়ে বা কোনো স্যারকে দিয়ে ওটা করানোর, ঠিক আছে ভাই? সময় লাগবে। তোমরা জানো যে এই মুহূর্তে আমার সমস্ত ক্লাস আমার এই চ্যানেলেই হবে, সমস্ত কিছুই হবে, তো আমাকে একটু সময় দিতে হবে। খুব খারাপ লাগে স্যার আপনার জন্য, আপনি এত কষ্ট করে আমাদের পড়ান, যদি এক্সামটাই পড়ো। হবে, অবশ্যই এক্সাম হবে, অবশ্য মানে এক্সাম হতে বাধ্য, এই বছরই এক্সাম হবে, সমস্ত এক্সাম হবে, নাহলে পুরো সিস্টেম হেলে যাবে, এটা বোঝার চেষ্টা করো একটু। অরূপ সিং বললাম তো একটা কথা, তোমরা সেই কালাম ব্যাচ নিয়ে বসে আছো, রামানুজন ব্যাচ নিয়ে বলে আছো, 100% বেশি দিয়ে করানো হচ্ছে তুফান ব্যাচ, প্রত্যেক দিন ক্লাস হচ্ছে, সেগুলো করা হয়েছে। তুফান ব্যাচ করলে রামানুজন ব্যাচ বা কালাম ব্যাচ কোনো কোশ্চেন আটকাতে পারে না, ঠিক আছে? আর কালাম ব্যাচ আমি পুলিশের পরীক্ষার আগে আমি সেগুলো ম্যারাথন দিয়ে, আমি যা করিয়েছি সেগুলো ম্যারাথন দিয়ে 20 দিনে কমপ্লিট করে দেবো। কালাম ব্যাচ আমি আজকে অ্যানাউন্স করে দিলাম। বলো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো? আচ্ছা, কারো কোনো এমনি সিরিয়াস প্রবলেম রয়েছে যে চিন্তা তাকে কুড়ে কুড়ে খাচ্ছে, এমন কোনো কিছু বলো? রিমি শেখ ইসমাইল, নতুন ব্যাচ আসবে ভাই, 15 থেকে 20 দিনের মধ্যে হয়তো একটা আসবে। স্যার বলছি রামবান ব্যাচে math গুলো করিয়েছেন সেগুলো আমি কমপ্লিট করে নিয়েছি, বাকি ক্লাসগুলো কবে থেকে? এই তো SMS করে দিয়েছি আজ একটু আগেই, এই পরের সপ্তাহে শুরু করে দেবো, 4 থেকে 5 দিনে কমপ্লিট হয়ে যাবে রামবান। এতদিন হয়ে যেত, পরীক্ষা হচ্ছে না বলে আমি করিনি, ঠিক আছে?
না না সুজিত হেমব্রম, প্র্যাকটিস ক্লাস ইউটিউবে হচ্ছে, সেগুলো তোমাকে করতে হবে, ঠিক আছে? এই চলো, কারো এমনি কোনো কোশ্চেন আছে বলো? আচ্ছা আমি মাঝে মাঝে লাইভে আসবো, তারপর তোমাদের জিকে ধরবো। অ্যাকচুয়ালি এই পাবলিক নয়, আমি পুলিশের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি, স্পেশাল গ্রুপ, গ্রুপের নাম দিয়েছি MM sir special group, খাকি উর্দি যেখানে কনফার্ম, এরকম একটা গ্রুপ করেছি, সেখানে ফুল হয়ে গেছে, অনেক স্টুডেন্ট রিকোয়েস্টও করেছে স্যার আর একটা গ্রুপ করে দেন, দেখা যাক। কিন্তু সেখানে আসবো লাইভে আমি, এবং সেখানে লাইভে এসে যতটা পারবো, যতটা শিখেছি math যেই তোমরা দেখতেই পাচ্ছ, সেখানে জিকেটা তোমাদের সাথে একটু আলোচনা করবো আমি। ম্যারাথন ক্লাস চাই, marathon class Newton group study marathon class schedule হয়ে গেছে দেখো, বুধবার দিন। হ্যাঁ ভাই বলো পিন্টু। রামবান ব্যাচ ছাড়া কিছু করতে হবে পুলিশের জন্য? রামবানে জিকে যা করানো আছে ওই জিকে পড়লে আর কোনো কিছু লাগবে না, কিন্তু তোমাকে মক টেস্ট দিতে হবে, প্র্যাকটিস করতে হবে, math যে তোমাকে প্র্যাকটিস চালাতে হবে, ঠিক আছে? 2026-এর আগে রিক্রুটমেন্ট কমপ্লিট বলে হবে বলে মনে হয়, আপনার ব্যক্তিগত কি মতামত? অবশ্যই হওয়া উচিত, একদমই হওয়া উচিত ভাই। ভালো সময় খুব তাড়াতাড়ি আসবে, এটা একদমই তাই, ভালো সময় খুব তাড়াতাড়ি আসবে, দেখে নিও। হ্যাঁ বুধবার দিন শিডিউল হয়ে গেছে দেখো। তোমরা একটাই কথা, স্বপ্নর পরিবর্তন করতে হবে না, স্বপ্নকে ঠিক জায়গায় রেখে যদি সেরকম ভাবো যে আমি রেলের পরীক্ষা বসবো, তাহলে রেলের জন্য পড়াশোনা করো। কিন্তু আমি প্রথমেই বলেছি যে তোমার স্বপ্ন police হওয়ার, তুমি যদি অন্য কিছু করো তোমার হবে না, তোমার ওই পুলিশই তোমার আসল স্বপ্ন, নাহলে তুমি থাকতে পারবে না, ঠিক আছে? পিন্টু বলছে আমার পাসপোর্ট রেডি হয়ে এসছে, আর কিছুদিন বাকি, কি করব? মানে পাগলামি করো না, ঠিক আছে? প্রথম এটা, আজকে ধরো তুমি বিদেশে চলে গেলে, সাপোজ আমি ভাই নিজের মতন করে বলছি, তারপরে যদি পরীক্ষা হয় তখন অনুশোচনা আসবে না? আর তুমি সারা জীবন কি এরকম হয়ে ই করবে? আর তোমার বয়স কমে যায় না, কিন্তু আরেকটু চেষ্টা করতে ক্ষতি কি? তুমি এখন পালাচ্ছ কেন? হয়তো হ্যাঁ অনেক সমস্যা থাকতে পারে জীবনে, তো ওভারকাম করতে হবে, এমন কিছু করো যাতে নিজের পড়াশোনার খরচাটা চলে। দেখো আর 1-2 বছর নিলাম অবশ্যই এক্সাম হবে, নাহলে সিস্টেম হেলে যাবে, অবশ্যই হবে, হতে বাধ্য। যখন করোনা হয়েছিল তখন আমরাও ভেবেছিলাম যে আর হয়তো কোনোদিন কিছু সব ঠিক হবে না, কিন্তু আবার সব ঠিক হয়েছিল, আবার পরীক্ষা হয়েছিল। যদিও এটা করোনা থেকে ভয়াবহ যাচ্ছে এই জিনিসটা, কিন্তু আবার সব ঠিক হবে, আবার সময় পাল্টাবে।
নিউটন গুরুজি স্যার একটা কথা বলছে, আপনি একটু জিকেটা ডিপলি বলবেন মক টেস্টে। ডিপলি বললে ঠিক আছে, চেষ্টা করব। সঞ্জয় স্বপ্ন ছিল জিডির, সেন্টিমিটার কম। স্যার যদি আবার 2 নম্বরের জন্য মেরিট থেকে বাদ যায় তখন কি হবে যায় না। কথা হচ্ছে পড়াশোনা ওরকমভাবে করবোই না যে 2 নম্বরের জন্য মেরিট থেকে বাদ যাবো, ঠিক আছে? প্রথম প্রথম এটা হয় যে 1 নম্বরের জন্য সিলেকশন হয় না, 2 নম্বরের জন্য সিলেকশন হয় না, 0.5-এর সিলেকশন হয় না, কিন্তু যখন দিনের পর দিন কাটাচ্ছ তুমি পড়াশোনার পেছনে, তখন পড়াশোনা ওরকমভাবে করবেই না। পড়াশোনা এমনভাবে করবে যাতে হাসতে হাসতে পরীক্ষা পাশ করো, এরকমভাবে পড়াশোনা করতে হবে। গৌরব, জানি এটা সবার কাছে হবে না, বাট তোমাদের কাছে হবে, কারণ তোমরা অনেক দিন ধরেই পড়াশোনার সাথে যুক্ত রয়েছো। ওই যে আমি বললাম না, দাস্তান দেখা একটা কথা বলতে স্যার, কি একটা চাকরি করতো, জব করতো, সেখানে ভালোই স্যালারি পেতো, কিন্তু নিজে নিজে স্যাটিসফাইড নয়, হবে না। তোমার স্বপ্ন তো এই দিকে, তুমি কিভাবে হবে? মানুষের কাছে কি টাকায় সমস্ত কিছু না? তুমি তোমার বেস্ট দিয়ে আসবে, কত টার্গেট সেটা নয়, তুমি তোমার বেস্ট দেবে হাইস্ট নাম্বার ওঠানোর, এটাই হচ্ছে বলার। বলো স্যার, এই যে জিডিতে একটু টাফ কোশ্চেনগুলো করিয়ে দিলে ভালো হতো। বেশ, দেখছি আমি। তুফান ব্যাচের ক্লাস করলে ওই কোশ্চেনগুলো নিজেরাই করতে পারতে, দেখছি তবু আমি। হ্যাঁ, এই চ্যানেলে এই এই বর্তমান পরিস্থিতিতে এখন আর কোনো স্যারের ক্লাস হবে না। এই চ্যানেলে math এবং জেই তোমরা ক্লাস দেখতে পারবে অ্যাট প্রেজেন্ট, কারণ কোনো স্যারকে এনে এখানে ক্লাস করানোর মতো সামর্থ্য বা ক্ষমতা আমার কাছে এই মুহূর্তে নেই। ভালো করে বুঝে নিও। রামমান একটা তোমার পেড ব্যাচ ছিল, ঠিক আছে, টেলিগ্রামে যেটা অ্যাড করা হয়েছে সেখানেই। বলো আর কোনো কোশ্চেন? অনেক গল্প বললাম তোমাদের সাথে।
চলো পড়তে বসো সবাই, সকলে ভালো থেকো। রামবান যারা তাণ্ডব ব্যাচ যদি নিতে হয় অবশ্যই নিয়ে নিও। সিনোনিমস অ্যান্টোনিমস না পড়ে না নিলাম, প্রত্যেকদিন মোটামুটি 8-10টা করে পড়তে থাকো, তোমার ভোকাবুলারি জিনিসটাও বাড়বে, অনেক কিছুতে হেল্প পাবে তুমি, ঠিক আছে? ওটাই বলার, ছাড়লে হবে না, প্রত্যেক দিন 8-10টা করে মুখস্থ করতে থাকো, ওয়ার্ড পাওয়ারও বাড়বে তোমার। চলো টাটা, সবাই ভালো থেকো। হ্যাঁ, তবে একটা কথা লাস্ট, পরীক্ষা অবশ্যই হবে এবং ভালো দিনও আসবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? টাটা।